নাজমুল হাসান শান্ত এবং তাওহিদ হৃদয়ের ব্যাটিং দেখে মনে হচ্ছিল তারা অস্ট্রেলিয়ার বলারদেরকে যেন ভয়ই না পাচ্ছে। এবং তাওহিদ হৃদয়ের কথা না বললেই নয়, তাওহিদ হৃদয়ের পরপর দুইটা ছক্কা যা বাংলাদেশের রানের খাতা আরও ভারী করে তোলে এবং তাওহিদ হৃদয়ের যেভাবে বলারদেরকে পিটালো তা দেখার মতো ছিল। সেখানে স্টার প্যাট কামিন্সদেরকে তারা তাওহিদ হৃদয় মানলেই না, সে তার মতো খেলে গেলেন। অস্ট্রেলিয়ার বলারদের সামনে দাঁড়াতেই পারল না বাংলাদেশের ব্যাটাররা। বাংলাদেশের ওপেনিং জুটির মধ্যেই ব্যর্থতা চলে আসে। তানজিম তামিম মাত্র 0 রানে বাবা ডাক মারছে তামিম। এছাড়া এই প্যাট কামিন্স এবং অস্ট্রেলিয়ার বলারদের সামনে একমাত্র দাঁড়াতে পারছে তাওহিদ হৃদয় এবং নাজমুল হাসান শান্ত। নাজমুল হাসান শান্ত প্রায় দীর্ঘ অনেকগুলো ম্যাচ পর রানের দেখা পেল এবং তাওহিদ হৃদয়ের অসাধারণ ব্যাটিংয়ের ফলে এবং নাজমুল হাসান শান্তর অসাধারণ ব্যাটিংয়ের ফলে বাংলাদেশ একটা ফাইটিং স্কোর করতে সক্ষম হয়। মাত্র তারা এই 11 জনের মধ্যে মাত্র দুইজনে রান পাইছে, যার ফলে বাংলাদেশ 140 রানে টার্গেট দিতে সক্ষম হয়। এছাড়া বাংলাদেশের অন্যান্য কোনো প্লেয়ার অস্ট্রেলিয়া বলারদের সামনে দাঁড়াতে পারেনি।